ইউক্রেনের যুদ্ধের অবসান এবং ইরানের সঙ্গে দ্বন্দ্ব নিরসনে আলোচনা করতে ফ্রান্সের প্যারিসে গিয়েছেন হোয়াইট হাউসের বিশেষ দূত স্টিভ উইটকফ ও secretary of state Marco Rubio. বৃহস্পতিবার এসব বিষয়ে এলিজিতে ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন এই দুই কূটনীতিক। আমেরিকা ইউরোপের এই বৈঠক ইউক্রেন রাশিয়া যুদ্ধের বর্তমান অবস্থা তুলে ধরে শান্তি চুক্তি ত্বরান্বিত করবে বলে মনে করে ক্রেমলিন। তবে এই শান্তি আলোচনার মাঝেও একে অপরের উপর হামলা অব্যাহত রেখেছে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির বিষয়ে ইউর প্রতিনিধি দলের সঙ্গে প্যারিসে বৈঠক করেছেন হোয়াইট হাউসের বিশেষ দূত স্টিভ উইটকফ ও secretary of state Marco Rubio. এ সময় তাদের সঙ্গে বৈঠকে যোগ দেন ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আমেরিকার প্রতি বিশ্বাসে ভাটা পড়ে ইউরোপের। আর তা নিয়ে খোলাখুলি আলোচনা করতেই এই উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনা বলে ধারণা বিশ্লেষকদের। এই আলোচনা যুদ্ধবন্ধে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেছে ক্রেমলিন। এ বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দীর্ঘ ফোনালাপ করায় যুদ্ধের বর্তমান পরিস্থিতি ইউরোপের সামনে তুলে ধরতে পারবেন উইটকফ।
Очевидно, пойдет разговор о
আমেরিকা যুদ্ধ বন্ধে ইউরোপ ও ইউক্রেনের সঙ্গে কাজ করে যাচ্ছে। আমরা আশা করি তারা বৈঠকে একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করার দিকে মনোনিবেশ করবে। দুর্ভাগ্যবশত ইউরোপের বর্তমান অবস্থান দেখে আমাদের ধারণা তারা যুদ্ধ চালিয়ে যেতেই বেশি আগ্রহী।
разговор.
বেশ কয়েকবার আলোচনার টেবিলে এলেও নিজেদের মধ্যে হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ও ইউক্রেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা অভিযোগ করেন, জ্বালানি অবকাঠামোতে হামলার নিষেধাজ্ঞা লঙ্ঘন করে আক্রমণ চালিয়ে যাচ্ছে ইউক্রেন।
В очередной раз констатируем несоблюдение киевским режимом тридцатидневного, тридцатидневного моратория по ударам по топливно-энергетическому комплексу.
জ্বালানি খাতের ওপর তিরিশ দিনের হামলা বন্ধের নিষেধাজ্ঞা মেনে চলতে কিইভ ব্যর্থ হয়েছে। তারা প্রতিদিনই রাশিয়ার জ্বালানি অবকাঠামোগুলোতে ড্রোন হামলা চালিয়ে আসছে।
Вы знаете и видите это из новостей, киевский режим продолжает демонстративно игнорировать согласованные восемнадцатого марта.
যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে কিইভের এ ধরনের আশিটিরও বেশি হামলা রেকর্ড করেছি আমরা।
অপরদিকে দক্ষিণ পূর্ব ইউক্রেনের দিনিপ্রো শহরে ড্রোন হামলায় শিশুসহ তিনজন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে অঞ্চলটির গভর্নর সেরহি লিসাক। এই হামলায় আহত হয়েছেন আরও অন্তত ত্রিশ জন।
বিদেশি বাণিজ্য মিত্র ও অংশীদারদের ওপর ট্রাম্প প্রশাসনের বাড়তি শুল্ক আরোপ ঠেকাতে দেশের প্রথম স্টেট হিসেবে মামলা করেছে ক্যালিফোর্নিয়া। ট্রাম্পের শুল্ক আরোপের এখতিয়ারকে চ্যালেঞ্জ করে বুধবার এ মামলা করেন স্টেটের গভর্নর গ্যাভিন নিউসম এবং অ্যাটর্নি জেনারেল রব বন্টা। মামলায় ট্রাম্পের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ক্যালিফোর্নিয়া ও দেশের আর্থিক ক্ষতি করার অভিযোগ আনা হয়েছে।
দেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখা স্টেট ক্যালিফোর্নিয়া। গত কয়েক বছরে জিডিপিতে কয়েক ট্রিলিয়ন ডলার যোগান দিয়েছে স্টেটটি। তবে সাম্প্রতিক দাবানলের ক্ষয়ক্ষতি আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে মুখ থুবড়ে পড়েছে ক্যালিফোর্নিয়ার অর্থনীতি। উচ্চ শুল্কের সবচেয়ে বিরূপ প্রভাব গিয়ে পড়েছে ষাট হাজারের বেশি ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানের ওপর।
ক্যালিফোর্নিয়ার অর্থনীতিতে ট্রাম্পের শুল্কের নেতিবাচক প্রভাব কমাতে দ্রুত পদক্ষেপ নিয়েছেন গভর্নর গ্যাভিন নিউসম। বুধবার স্টেটের ডিস্ট্রিক্ট কোর্টে এ সংক্রান্ত একটি মামলা দায়ের করেন গভর্নর নিউসম ও state attorney general Rob Bonta. মামলায় যুক্তি দেওয়া হয়েছে, মেক্সিকো, চায়না এবং কানাডার বিরুদ্ধে একতরফা শুল্ক আরোপ বা সার্বিকভাবে দশ শতাংশ শুল্ক আরোপের ক্ষমতা নেই প্রেসিডেন্ট ট্রাম্পের। International Economic Emergency Powers Act ব্যবহার করে শুল্ক আরোপ করা বেআইনি এবং নজিরবিহীন। এছাড়াও অ্যাটর্নি জেনারেল রব বন্টা জানান, বৈদেশিক নীতি বা অর্থনৈতিক হুমকির প্রতিক্রিয়ায় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করার বিষয়েও প্রেসিডেন্টের ক্ষমতায় লাগাম দেয় আইইইপিএ। উনিশশো সাতাত্তর সালে কংগ্রেস প্রণীত এই আইনে প্রেসিডেন্ট যেসব পদক্ষেপ নিতে পারবেন তা নির্দিষ্ট করা হয়েছে। এর মধ্যে শুল্কের কথা উল্লেখ না থাকলেও শুল্ক আরোপের জন্য প্রথমবারের মতো এই আইনের উপর নির্ভর করার চেষ্টা করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের এই অত্যধিক শুল্কের কারণে তৈরি হয়েছে অর্থনৈতিক বিশৃঙ্খলা। দাম বাড়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ও ভোক্তারা। ফলে ফেডারেল আদালতে দায়ের করা এই মামলায় ট্রাম্পের আরোপিত শুল্ক বাতিলের নির্দেশ দেওয়ার পাশাপাশি তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সুপ্রিম কোর্টের প্রতি অনুরোধ জানানো হয়েছে।
ভেনেজুয়েলার অভিবাসীদের এল সালভাদরে পাঠানোয় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনার সম্ভাবনা জোরালো হয়েছে। বুধবার ওয়াশিংটন ডিসির ফেডারেল বিচারক জেমস বোসবার্গ এক রায় বলেন, আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তা অমান্য করে অভিবাসীদের বিতাড়িত করেছে ট্রাম্প প্রশাসন। বিচারক আরও বলেন, সরকার ইচ্ছাকৃতভাবে তার আদেশের প্রতি অবজ্ঞা দেখিয়েছে। ছেচল্লিশ পৃষ্ঠার আদেশে আরও বলা হয়েছে, ওই অভিবাসীদের আমেরিকার হেফাজতে নেয়ার মাধ্যমে আদালত অবমাননার মামলা এড়াতে পারে ট্রাম্প প্রশাসন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন পদক্ষেপ নিয়ে তার প্রশাসনের সঙ্গে আদালতের চলমান উত্তেজনা ক্রমাগত বাড়ছে। বুধবার এই উত্তেজনার পারদকে আরও বাড়িয়ে তুললেন ওয়াশিংটন ডিসির ফেডারেল বিচারক জেমস বোসবার্গ। গত পনেরো মার্চ এলিয়েন এনিমিজ অ্যাক্টের অধীনে অভিবাসী বিতাড়ন কার্যক্রম সাময়িকভাবে বন্ধের নির্দেশ দেন বিচারক বোসবার্গ। তার আগেই এল সালভাদরের উদ্দেশ্যে ভেনেজুয়েলার দুই শতাধিক অভিবাসী নিয়ে যাত্রা করে দুটি বিমান, যাদেরকে অপরাধী সংগঠন ট্রেন ডে অ্যারাগুয়ার সদস্য বলে দাবি করে ট্রাম্প প্রশাসন। বিচারক ওই অভিবাসীদের দেশে ফিরিয়ে আনার আদেশ দিলেও তা মানা হয়নি। পরে এ বিষয়ে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের কাছ থেকে ব্যাখ্যা চান বিচারক বোসবার্গ। সরকার পক্ষের দাবি, আদালতের ওই আদেশের সময়ই ভেনেজুয়েলার অভিবাসীদের বহনকারী বিমানগুলো আমেরিকার আকাশসীমা অতিক্রম করে, ফলে আদালতের আদেশ তখন কার্যকর ছিল না। তবে বিচারক বোসবার্গ সেই যুক্তিকে খুবই দুর্বল এবং অপ্রাসঙ্গিক বলে আখ্যায়িত করেন। বুধবার এক রায়ে তিনি লিখেছেন, ট্রাম্প প্রশাসন তার আদেশের প্রতি ইচ্ছাকৃত অবজ্ঞা প্রদর্শন করেছে, তাই তাদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনার জন্য যথেষ্ট কারণ খুঁজে পাওয়া গেছে।
ছেচল্লিশ পৃষ্ঠার রায়ে বোসবার্গ আরও লিখেন, আদালত এই সিদ্ধান্ত সহজে বা তাড়াহুড়ো করে নেয়নি, বরং বিবাদী পক্ষকে তাদের কর্মকাণ্ড সংশোধন বা ব্যাখ্যা করার পর্যাপ্ত সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তাদের কোনো জবাবই সন্তোষজনক নয়। সাবেক ফেডারেল বিচারক জন জোন্স থ্রি বলেন, বিচারক বোসবার্গ মূলত তার আদালতের কর্তৃত্বকে সমুন্নত রাখার চেষ্টা করছেন, যা খুবই যৌক্তিক, কারণ মামলা বিচারাধীন অবস্থায় অভিবাসীদের বিতাড়নের উদ্যোগ নেয় ট্রাম্প প্রশাসন। মিশিগান ইউনিভার্সিটির আইনের অধ্যাপক বারবারা ম্যাককুইড বলেন, এর আগে নির্বাহী বিভাগকে এভাবে আদালতের আদেশ অমান্য করতে দেখা যায়নি। বোসবার্গ তার রায়ে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের আদালত অবমাননার মামলা এড়ানোর উপায়ও বলে দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা পরিচালনার জন্য বিচারক বোসবার্গ প্রাইভেট প্রসিকিউটরও নিয়োগ দিতে পারেন বলে জানান এই আইন বিশেষজ্ঞ। তবে ট্রাম্প প্রশাসনের সাবেক ভারপ্রাপ্ত homeland security secretary Chad Wolf বলেন, বিমান ফিরিয়ে আনতে বোসবার্গের আগের আদেশটি অযৌক্তিক ছিল।
কারাগারে আটক অভিবাসী কিলমার আব্রেগো গার্সিয়ার সাথে ডেমোক্রেটিক সেনেটর ক্রিস ভ্যান হলেনকে দেখা করতে দেয়নি এল সালভাদর সরকার। গার্সিয়ার মুক্তির বিষয়ে আলোচনার জন্য বুধবার এল সালভাদর যান তিনি। এদিকে হলেনের এই প্রচেষ্টাকে ন্যাক্কারজনক বলে মন্তব্য করেছেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যান। পৃথক অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানান, কোনো অবস্থাতেই গার্সিয়াকে দেশে ফেরত আনা হবে না।
এল স্যালভাদরের সিকট কারাগারে ভয়ঙ্কর অপরাধীদের সাথে আটক আছেন আমেরিকা থেকে বিতাড়িত কিলমার আব্রেগো গার্সিয়া। নিরপরাধ এই ব্যক্তির বিতাড়নকে দাপ্তরিক ত্রুটি বলে স্বীকার করলেও তাকে ফেরত আনার কোনো প্রচেষ্টা নেই ট্রাম্প প্রশাসনের। গার্সিয়ার মুক্তির বিষয়ে আলোচনার জন্য বুধবার এল স্যালভাদর সফর করেন senator Chris Van Hollen. Senate foreign relations কমিটির সদস্য হলেনকে গার্সিয়ার সাথে দেখা করার অনুমতি দেননি এল স্যালভাদরের ভাইস প্রেসিডেন্ট ফিলিক্স উলোয়া। এক সংবাদ সম্মেলনে হলেন অভিযোগ করেন, পূর্বানুমতি নেই এমন অজুহাতে তাকে গার্সিয়ার সঙ্গে দেখা করতে দেয়নি বুকেলি প্রশাসন।
I said, I'm not interested at this moment in taking a tour of CECOT. I just want to meet with Mister Abrego Garcia. He said uh, he was not able to make that happen.
গার্সিয়ার সাথে দেখা করতে পরবর্তী সপ্তাহে আবারও এল স্যালভাদরে যাওয়ার কথা বললেও হলেনকে কোনো প্রতিশ্রুতি দিতে পারেননি দেশটির vice president.
I asked him if I came back next week, whether I'd be able to see Mister Abrego Garcia. He said he, he couldn't promise that either.
গার্সিয়ার সাথে ফোনে কথা বলার অনুমতিও পাননি সেনেটর হলেন। সংবাদকর্মীদের তিনি বলেন, ভাইস প্রেসিডেন্ট উলোয়া এই বিষয়ে কোনো সহায়তা করতে অস্বীকৃতি জানিয়েছেন।
So I asked him if I could get on the phone, either video phone or just a phone, and talk to Mister Abrego Garcia. He said he could not arrange that.
এদিকে হলেনের এই সফরকে ন্যাক্কারজনক বলে সমালোচনা করেছেন ট্রাম্প প্রশাসনের border czar Tom Homan. Fox news কে হোমান বলেন, ম্যারিল্যান্ড অপরাধে ভরে গেছে, কিন্তু একজন অপরাধী চক্রের সদস্যকে মুক্ত করার উদ্দেশ্যে সেনেটর হলেন এল স্যালভাদর গিয়েছেন। ওদিকে ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিও পরিষ্কার জানিয়েছেন, কোনো অবস্থাতেই গার্সিয়া দেশে ফেরত আসতে পারছেন না, কারণ এল স্যালভাদরের প্রেসিডেন্ট বুকেলি তাকে ছাড়বেন না।
এদিকে আমেরিকা সফররত এল সালভাদরের প্রতিরক্ষা মন্ত্রী রেনে মেরিনো মনরোর সাথে পেন্টাগনে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। বৈঠকের আগে অপরাধীদের বিরুদ্ধে এল সালভাদরের সফলতাকে বিশ্বের জন্য অনুকরণীয় বলে প্রশংসা করেন defence secretary.
Groups that terrorize your people and communities is a model for all in our hemisphere. President Trump and I appreciate allies like El Salvador.
দেশে খ্রিস্টান বিরোধী কর্মকাণ্ড ঠেকাতে হোয়াইট হাউস ফেইথ অফিস এবং জাস্টিস ডিপার্টমেন্টে একেবারে নতুন টাস্কফোর্স গঠনের কথা জানালেন প্রেসিডেন্ট ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে আসছে ইস্টার সানডের আগে এক প্রার্থনা সভায় যোগ দিয়ে তিনি বলেন, খ্রিস্টান বিরোধী অপপ্রচারের কথা সেভাবে শুনতে পাওয়া যায় না, কিন্তু এর অস্তিত্ব আছে এবং স্কুলে উগ্র মতাদর্শ বন্ধে প্রশাসন পদক্ষেপ নিয়েছে। ট্রাম্প আরও জানান, স্টেটের হাতেই শিক্ষা ব্যবস্থা ছেড়ে দেওয়া হয়েছে।
বিত্তবান পিতার সন্তান ডোনাল্ড ট্রাম্প আজীবন ভোগবাদী এক জীবন কাটিয়েছেন। খ্রিস্ট ধর্মের অনুশাসন নির্দ্বিধায় লঙ্ঘন করেছেন। বিশেষ করে তার জীবনে নারী নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে। তবে দু হাজার ষোলো সালে প্রথম দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ধর্মের প্রতি ট্রাম্পের অনুরাগ উথলে ওঠে। এরপর ক্রমশ তা বৃদ্ধি পেয়েছে এবং তিনি রক্ষণশীল হয়ে উঠেছেন।
In all the great Creator.
দ্বিতীয় দফায় ওভাল অফিসে যাওয়ার আগে থেকেই ধর্মীয় বিধিনিষেধ মেনে চলার ক্ষেত্রে তাকে যথেষ্ট সচেতন মনে হয়েছে। আসছে ইস্টার সানডে সামনে রেখে বুধবার ইস্টার প্রেয়ার সার্ভিসে খ্রিস্ট ধর্ম রক্ষায় নানা পদক্ষেপের কথা তুলে ধরলেন ট্রাম্প। এদিন হোয়াইট হাউসের ব্লু রুমে সমবেত হয়েছিলেন রক্ষণশীলদের একটা অংশ। নানাভাবে তারা প্রেসিডেন্টকে খ্রিস্ট ধর্মের ধারক এবং বাহক হিসেবে উপস্থাপন করেন। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ট্রাম্প বলেন, এই সপ্তাহে যীশু খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থানের মতো অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে সবার মাঝে ধর্মীয় সম্প্রীতি ছড়িয়ে পড়বে বলে বিশ্বাস করেন তিনি। ধনী গরিব, সুস্থ অসুস্থ নির্বিশেষে যিশুর ফিরে আসাটা খুব জরুরি ছিল মানবতার জন্য, এমন মন্তব্য করে প্রেসিডেন্ট বলেন, সবার পাপ নিজের কাঁধে নিয়ে ক্রুশবিদ্ধ হয়েছিলেন যিশু, আবার পুনরুত্থিত হয়েছিলেন মানবতার স্বার্থেই। তাই তো সবাই এক তীব্র বাসনা লালন করেন, স্বর্গে গিয়ে কিভাবে আবার যিশুর সঙ্গে মিলিত হওয়া যায়। প্রেসিডেন্ট জানালেন, দেশে খ্রিস্টান বিরোধী কর্মকাণ্ড ঠেকাতে হোয়াইট হাউসে ফেইথ অফিস এবং জাস্টিস ডিপার্টমেন্টে একেবারে নতুন একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। প্রার্থনা সভায় যোগ দিয়ে তিনি আরও বলেন, খ্রিস্টান বিরোধী প্রোপাগান্ডার কথা সেভাবে শুনতে পাওয়া যায় না, কিন্তু এর অস্তিত্ব আছে এবং স্কুলগুলোতে উগ্র মতাদর্শ বন্ধে প্রশাসন পদক্ষেপ নিয়েছে।
এডুকেশন ডিপার্টমেন্টের স্থানান্তরের কথা উল্লেখ করে ট্রাম্প আরও জানান, স্টেটের হাতে শিক্ষা ব্যবস্থা ছেড়ে দেওয়া হচ্ছে। প্রেসিডেন্ট দাবি করেন, গত তিন মাসে দেশের মানুষ অসাধারণ এক সময় পার করেছে। এজন্য নভেম্বরের ঐতিহাসিক নির্বাচনে অভাবনীয় জয়ে জনতার সমর্থনের কথা কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করেন ট্রাম্প। প্রেসিডেন্ট বলেন, সবশেষ নির্বাচন দেশের মানুষের ফাঁকা আকাশে বিপুল সম্ভাবনা নিয়ে হাজির হয়েছে, আর তাতে দেশ সব ধরনের সংকট থেকে উত্তরণের পথ খুঁজে পাচ্ছে।
হার্ভার্ড ইউনিভার্সিটির করমুক্ত স্ট্যাটাস প্রত্যাহারে হুমকি দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। বুধবার সামাজিক মাধ্যমের এক বার্তায় তিনি বলেন, প্রতিষ্ঠানটিতে উচ্চশিক্ষার কোনো পরিবেশ নেই। এদিকে বিদেশি শিক্ষার্থীদের বিষয়ে তথ্য না দিলে ইউনিভার্সিটির আন্তর্জাতিক ছাত্রছাত্রী ভর্তির অনুমোদন কেড়ে নেওয়া হবে, এই হুঁশিয়ারি দিয়েছেন homeland security secretary Kristi Noem. এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য দিয়েছে ডিএইচএস।
চাপিয়ে দেয়া প্রশাসনের দাবি মানতে অস্বীকৃতি জানানোয় হার্ভার্ড ইউনিভার্সিটির দুই দশমিক দুই বিলিয়ন ডলার অনুদান এরই মধ্যে কাটছাঁট করা হয়েছে। এবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, হোয়াইট হাউসের শর্ত পূরণে ব্যর্থ হলে বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়ের করমুক্ত স্ট্যাটাস প্রত্যাহার করে নেওয়া হবে। বুধবার সামাজিক মাধ্যমের এক বার্তায় তিনি বলেন, প্রতিষ্ঠানটিতে উচ্চশিক্ষার কোনো পরিবেশ নেই, সেখানকার শিক্ষকদের অযোগ্য বলেও মনে করেন তিনি। এদিকে বিদেশি শিক্ষার্থীদের বিষয়ে তথ্য না দিলে ইউনিভার্সিটির আন্তর্জাতিক ছাত্রছাত্রী ভর্তির অনুমোদন কেড়ে নেওয়া হবে এমন হুমকি দিয়েছেন homeland security secretary Kristi Noem. এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য দিয়েছে ডিএইচএস। বিশ্লেষকরা বলছেন, অনুদান বন্ধ হয়ে গেলে বিশ্বখ্যাত এই বিশ্ববিদ্যালয়ের গবেষণা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে মানব সেবায় চিকিৎসা ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের যেসব কর্মসূচি চালু রয়েছে সেসব অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় এগুলোর কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে। এদিকে এডুকেশন সেক্রেটারি লিন্ডা ম্যাকম্যান বলেছেন, বাক স্বাধীনতা বজায় রাখার পক্ষপাতী তিনি, কিন্তু তাই বলে বিদ্বেষ ছড়ানো কিংবা বিশৃঙ্খলা উস্কে দেওয়া কখনো সহ্য করা হবে না। লিন্ডা জানান, ট্রাম্পের উদ্যোগকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে গণমাধ্যমে। মনে রাখা উচিত, নাগরিক অধিকার সমুন্নত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অধিকার আছে প্রশাসনের, আর সেটি করার চেষ্টা হচ্ছে বলে দাবি করলেন ম্যাকম্যান। ওদিকে হার্ভার্ডের প্রেসিডেন্ট অ্যালেন গার্বার স্পষ্ট জানিয়েছেন, প্রেসিডেন্ট পুরোপুরি সংবিধান লঙ্ঘন করে শিক্ষা প্রতিষ্ঠানের উপর অনৈতিক ক্ষমতা প্রয়োগের চেষ্টা করছেন। শিক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, প্রশাসনের আগ্রাসী নীতিতে কোন প্রতিষ্ঠান আগে রুখে দাঁড়াবে সেটাই চিন্তা করা হচ্ছিল। অবশেষে সেই অসাধারণ কাজটি করে দেখিয়েছে হার্ভার্ড ইউনিভার্সিটি।
কংগ্রেসওম্যান এওসি বলেছেন, দুর্নীতিপরায়ণ কিছু মানুষ ক্ষমতা কুক্ষিগত করেছে, তাই সমস্ত বিভেদ ভুলে জনবিরোধী ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে সবাইকে এক হওয়ার আহ্বান জানান তিনি। সেনেটর বার্নি স্যান্ডার্সের সাথে ফাইট the oligarchy ট্যুরের অংশ হিসেবে বুধবার মন্টানার মিজুলার সমাবেশে এসব কথা বলেন তিনি। ওদিকে এলন মাস্কের মতো কয়েকজন ধনী দেশের অর্থনীতি জিম্মি করে রেখেছে বলে অভিযোগ করেন স্যান্ডার্স।
প্রায় নয় হাজার মানুষের উপস্থিতিতে জমজমাট এক সমাবেশে অংশ নেন রিপ্রেজেন্টেটিভ আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ এবং সেনেটর বার্নি স্যান্ডার্স। গণছাঁটাই থেকে শুরু করে অভিবাসী বিতাড়ন, ট্রাম্প প্রশাসনের সব নীতিমালার কঠোর সমালোচনা করেন এই দুই জনপ্রতিনিধি। ফাইট দি অলিগার্কি ট্যুরের অংশ হিসেবে মন্টানার মিজুলা শহরে অনুষ্ঠিত এই সমাবেশে ট্রাম্প প্রশাসনের দিকে অভিযোগের তীর ছুড়ে দেন কর্টেজ। তিনি মন্তব্য করেন, দেশের মানুষ হতবাক হয়ে দেখছে ট্রাম্প প্রশাসন কিভাবে শিক্ষার্থী ও সাধারণ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে বিনা বিচারে বিতাড়িত করছে। দেশের গণতন্ত্র এবং মানুষের অধিকারের উপরে একের পর এক আঘাত আসলে অর্থনৈতিক বৈষম্যেরই ফসল বলে মন্তব্য করেন কর্টেজ। সোশ্যাল সিকিউরিটির অর্থ লুটপাট হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। দুর্নীতিপরায়ণ কিছু মানুষ কুক্ষিগত করেছে ক্ষমতা, তাই সমস্ত বিভেদ ভুলে গিয়ে জনবিরোধী এই প্রশাসনের বিরুদ্ধে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন Alexandria Ocasio Cortez. Senator Bernie Sanders বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশে নজিরবিহীন পরিস্থিতি সৃষ্টি করেছেন, তাই সাধারণ জনগণকে নজিরবিহীন জবাব দিয়ে চলমান পরিস্থিতির মোকাবেলা করতে হবে। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে শুধু সাধারণ মানুষ ও ডেমোক্র্যাটদের পাশাপাশি রিপাবলিকানরাও এখন মুখ খুলছেন বলে জানান স্যান্ডার্স। পরিবর্তনের ঢেউ আনতে সাধারণ মানুষের অংশগ্রহণের বিকল্প নেই বলেও জানান তিনি। ইলন মাস্কের মতো হাতে গোনা কয়েকজন মানুষ দেশের অর্থনীতিকে জিম্মি করে রেখেছে বলে অভিযোগ করেন স্যান্ডার্স। তিনি মনে করিয়ে দেন, অলিগার্কির বিরুদ্ধে লড়াই করা কঠিন, কিন্তু স্বৈরাচার ও ভয়াবহ দুর্নীতি কোনোভাবেই মেনে নেবে না দেশের জনগণ।
নিউ ইয়র্কের ব্রঙ্কসে একটি গ্যাস স্টেশনে হামলায় এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। তার নাম রাশিদুল ইসলাম জুয়েল। হামলার সময় মরিস অ্যাভিনিউয়ের গ্যাস স্টেশনে কর্মরত ছিলেন তিনি। স্টেশনের ভেতরের স্টোর থেকে এক দুর্বৃত্ত মালামাল লুট করার সময় তাকে বাধা দেন জুয়েল। এ সময় হামলার শিকার হন তিনি। এই ঘটনায় জড়িত দুর্বৃত্তকে গ্রেফতার করেছে এনওয়াইপিডি।
TBN twenty four news নেটওয়ার্কের কাছে আসা সিসিটিভির ফুটেজে দেখা যায়, ব্রোঙ্কসের গালফ গ্যাস স্টেশনে শুক্রবার ভোর রাত চারটার দিকে স্যামুয়েল নামে এক আমেরিকান কোনো অর্থ দেয়া ছাড়াই একটি মোবাইল চার্জার দাবি করেন। এই সময় স্টোরের ভেতরে কর্তব্যরত বাংলাদেশি রাশেদুল ইসলাম জুয়েল তা দিতে অপারগতা জানানোয় দোকানের ভেতরে ভাঙচুর শুরু করেন স্যামুয়েল। রাশিদুল তাৎক্ষণিক স্টোরের মূল দরজা তালাবদ্ধ করে নাইন ওয়ান ওয়ানে কল করেন। এই সময় ক্ষিপ্ত হয়ে ক্যাশের ভেতরে ঝাঁপিয়ে পড়েন স্যামুয়েল। রাশিদুলের সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে তাকে আঘাত করতে থাকেন তিনি।
রাশিদুল ক্যাশের দরজা আটকে ধরে নিজেকে রক্ষার চেষ্টা চালান। এই সময়টা দোকানের ভেতরে ভাঙচুরের পাশাপাশি বেশ কিছু এনার্জি ড্রিঙ্ক নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন স্যামুয়েল। এর মধ্যে পুলিশ এসে তাকে আটক করে। ব্রঙ্কসের সিক্স নাইনটি নাইন মরিস এভিনিউর এই গ্যাস স্টেশনের মালিক আমান বচ্চন নামে একজন ইন্ডিয়ান আমেরিকান। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমেরিকা আসার পর থেকে এখানে কাজ করে আসছেন Bangladesh এর নরসিংদীর রাশিদুল ইসলাম জুয়েল। দুর্বৃত্তের হামলায় নাক ও হাতে আঘাত পাওয়ার পর পুলিশ তাকে স্থানীয় লিঙ্কন হাসপাতালে নিয়ে চিকিৎসা দিয়েছে।
গ্যাস স্টেশনের ভিতরে যেই কনভিনিয়েন্স স্টোর আছে এটা ভাঙচুর করেছে। তারপর হচ্ছে সে তারপরও বের হতে না পেরে ক্ষিপ্ত হয়ে আমার ক্যাশের ভিতরে ঢুকে আমাকে শারীরিকভাবে আঘাত করেছে। আমি আমার নাকে এই নাকে আমার ফুলে গিয়েছিল, এই হাতে ব্যথা পেয়েছিলাম, এই হাত কেটে একটু রক্ত বের হয়েছিল। তো আমি কোমরে এবং হাঁটুতেও ব্যথা পেয়েছি। তারপর আমি পুলিশকে কল করেছিলাম। পুলিশ কলে থাকা অবস্থায় পুলিশ এসেছে। পুলিশ এসে তাকে অ্যারেস্ট করেছে, ওই ডাকাতকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আর আমাকে অ্যাম্বুলেন্সে মেডিকেলে নিয়ে গিয়েছিল।
রাশিদুল পরিবারসহ ব্রঙ্কস এলাকায় বসবাস করেন। এই ঘটনায় স্থানীয় প্রিসিংটে তিনি একটি পুলিশ রিপোর্ট দায়ের করেছেন। স্যামুয়েলকে পুলিশ গ্রেপ্তার করার সময় তিনি রাশিদুলকে ফিরে এসে দেখে নেওয়ার হুমকি দেওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান তিনি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।